Welcome friend, সমস্ত ধরনের সরকারি কর্মীরা অবশ্যই দেখে রাখবেন, তার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আর ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, সরকারি কর্মীদের পদোন্নতি সাংবিধানিক অধিকার নয়, সুপ্রিম কোর্ট। সরকারি কর্মীদের পদোন্নতি কোনো সাংবিধানিক অধিকার নয়, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, পদোন্নতির মানদণ্ড কী হবে তা নিয়ে ভারতীয় সংবিধানে স্পষ্ট করে কিছু বলা নেই। পদোন্নতির ব্যাপারে আইনসভা ও বিভিন্ন প্রশাসনিক বিভাগই একমাত্র সিদ্ধান্ত নিতে পারে। কাজের অভিজ্ঞতা, দক্ষতা ও নিয়োগ সংক্রান্ত পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তাদেরই আছে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, যদি পদোন্নতির ক্ষেত্রে সংবিধানের ষোলো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সমতার নীতি না মানা হয়, তাহলেই শুধুমাত্র আদালত পদোন্নতি নিয়ে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু কোনো সরকারি কর্মী পদোন্নতিকে অধিকার হিসেবে দাবি করতে পারেন না। ঘটনার সূত্রপাত গত বছর গুজরাটে পঁয়ষট্টি শতাংশ দায়রা আদালতের বিচারককে জেলা বিচারক পদে উন্নীতকরণ নিয়ে গুজরাট হাইকোর্টে যে তালিকা প্রকাশ করে তাকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয়। শীর্ষ আদালতে দায়ের হওয়া রিট পিটিশনে বলা হয়, বিচারকদের পদোন্নতির ক্ষেত্রে মেধা ও চাকরির কার্যকালের নীতি ঠিকভাবে মানা হয়নি। গুজরাট হাইকোর্ট সিদ্ধান্ত বহাল রেখে সুপ্রিম কোর্ট জানিয়েছে, মেধা ও কার্যকালের নীতি ক্ষেত্রে আগের মেধাকে গুরুত্ব দেওয়া হবে। যদি দুজনের মেধা সমান হয় তাহলেই বয়সের বিষয়টিকে গুরুত্ব দেওয়া হবে। সুপ্রিম কোর্টও জানিয়েছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে চাকরির কার্যকালের হিসাবে কর্মীদের পদোন্নতি হতো। পরে ব্রিটিশ সরকার চাকরির কার্যকালের পাশাপাশি মেধাকেও পদোন্নতির মানদণ্ড হিসাবে গুরুত্ব দিতে শুরু করে। সাধারণত কর্মীদের পদোন্নতি অভিজ্ঞতার ভিত্তিতে হয়ে থাকে, কারণ ধরে নেওয়া হয় একজন ব্যক্তির অভিজ্ঞতা তার দক্ষতা বৃদ্ধিতে সহায়তা হতে পারে। তাহলে দেখলেন যে পদোন্নতির ক্ষেত্রে কিন্তু সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করলো না, তারা ছেড়ে দিল যে প্রশাসনিক বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, তাদের সিদ্ধান্তের ওপরেই। যদি কখনো মনে হয় চোদ্দো নম্বর ধারা, সংবিধানের চোদ্দো নম্বর ধারা যেটা সমতার অধিকার, সেখানে যদি কোনো রকম আঘাত হানা হয় পদোন্নতির ক্ষেত্রে, তাহলেই একমাত্র তারা বিচার করতে পারে। নাহলে সরকারি কর্মীদের পদোন্নতি বলছে তাদের অধিকার নয়। যথেষ্ট গুরুত্বপূর্ণ রায় কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। মানে সরকারি কর্মীরা পদোন্নতিকে তাদের অধিকার হিসাবে ধরতে পারবে না বা দাবি করতে পারবে না, এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ।